শালার দোস্ত, ও ঘরে ক্যাট ব্যাট করছে, ঘরে চাইল ডাইল নেই, তো কি করা যায় কদিন এবার?
আমি দুঃখের কথা কি কব ভাই, আমার বউ আমার কাছে একটা টাচ ফোন চাই, তোর বউ তো তাও টাচ দেয় ভাই।
খালি গে।
আর তোকে দুজনের কাছে তো হইলো টাচ ফোন আর হইলো ডাল চাল চাচ্ছে, আর আমার বউ তো আমার ছেলে তো চাচ্ছে সাইকেল মাইকেল চাচ্ছে। এখন তো টাকা মাকা কিছু নেই, তা কি করা যায় কদিনে?
তিনজনা যেহেতু একই অবস্থা, তাহলে কি বাসে যাবে নাকি ওই বাড়ি লোককে?
হ্যাঁ। না, ও বাসা বাসা যাবে নাকি, ও ক্যাট ব্যাট ক্যাট ব্যাট ও আর ও দুই তিনশো টাকায় পোষায় নাকি আমাকে?
তাহলে মাঠে জন খাটতে যাবে নাকি?
ও খুব রোদ,
মাঠের মাঠের রোদের ভিতরে ওইভাবে কাজ করা সম্ভব
ও
তাই কি তাহলে
না।
রোদি কাজ করা সম্ভব না।
কি করা যায়?
মন্টু মিয়ার নাকি একটা পানের বরজ আছে, এখন ওই পান নাকি,
আরে না, মন্টুর পান ভালো না, এইটুকু এইটুক শরীফুলের পান এত বড় বড় এলসি পান,
হ্যাঁ,
তাহলে
ওইটার দামও মেলা।
দামও মেলা, চল যাই,
তাহলে ওইটাই চল,
তাহলে চল ওইটাই আজকে রাতে দেখি কি হয়। এই তো চল যাই, যে দেখে আসি পানের বরজ নাকি পান ভালো হয়েছে।
চল দোস্ত দেখে আসি।
এখন চুরির লাইন একটা করেই আসি, যেহেতু যাবো
চ তো যাবো, সহজ পদ্ধতি তো আর পাচ্ছি না, চুরির লাইনই করে।
চল।
তাই চল।
তাহলে বন্ধু ওর মোবাইলের স্বপ্নটা হয়তো পূরণ হবে না,
আমার ছেলে এটার সাইকেলের স্বপ্নটা পূরণ হবে না, তাই চল যাই।
কপালে যা আছে তাই হবে। দেখে আসি কিরকম হয়।
হ্যাঁ চল।
পান নাকি অনেক ভালো ভালো।
আর মেলা দিন বড় যে যায় নে, আর ওদিকে হচ্ছে আজিবারের ছেলে রাজন আমার আগে পান বেচবো। দেখি বড় যাই যে কিরাম পান হয়েছে, এদিকে আবার পানের ছাদ, পানের বইতে ছাদ মাত বলে পড়ে যাচ্ছে, বিছেলি মিছেলি ঢসে। যাই একটু বড় মুখ আগিয়ে যাই, দেখি কি অবস্থা বড় রে। এলসি পান লাগালাম,
আচ্ছা,
কিছুই হইল না। আর বাবু গরমে বাঁচি নে, বাইরে যদি এত গরম পড়ে, বড় যে আমার বড় যে কত গরম, বড় যে সোজা কে। হম, আরে মাশাল্লাহ মাশাল্লাহ, পান তো ভালোই বা এলসি পান আমার। আর ওদিকে আজ এবারে ছেলে দেশি পান, এই একটুক একটুক বাবা পান তো কি মানান পান হয়েছে। এই পান তো রিজাউলিতে ঢাকায় নিয়ে যাবো আজকে, রিজাউলিকে ফোন দেবো, ফোন দিয়ে ওই আমার আগে পান বেচতে চেয়েছে না, এত বড় বড় পান বলে ওর বাপেরও নেই এত বড় বড় পান। দেখো দিন কি মানান মানান পান, একটা পান পঞ্চাশ টাকা। আল্লাহ, আমার পানে বড় চাল মাসা চলে গিয়েছে। এখন পানটা তো বেচতে হবে, রিজাউলির কাছে একটা ফোন দি দেখি, না হলে আমার একেবারে রাজন পান বেঁচে ফেলবে না।
দেখি কল ঢোকে নাকি। আসসালামু আলাইকুম রিজাউল ভাই, বলছি চুয়াডাঙ্গা ডিলাক্সের কি ওই যে বক্স খালি আছে? আমার দুই পেটি পান আছে ভাই। ও ভাই ভাড়া কত পড়বে নে? কত? তিন হাজার? এক হাজার দিয়ে দিবান, এক হাজার। ঠিক আছে ঠিক আছে। তাহলে কখন কখন কালকে না হলে আমার আগে ওই যে রাজন পান বেশি ফেলবেন না, আমার মুখ কম যাবে না। এই যে আমি এলসি পান লাগাইছি, আমার সোনার পান, এইসব এইসব পান একবার যে দেখবে পঞ্চাশ টাকা নিচ্ছে যাবে। তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই থাকলো ভাই, আমার কালকে বুক দুই পেটি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, আচ্ছা আসসালামু আলাইকুম। ঠিক আছে ঠিক আছে, ওকে। আরে গরম ভাই, ঠিক আছে।
এই বস্তায় হবে না তো?
আরে শালা দেখ কত বড় বস্তা, একেবারে তুই ঢুকে যাবি।
ও।
ও সুন্দর পান, এই পান মনে হয় আমিই খাই। আবার কালকে দু পেটি পাঠাইতে হবে ঢাকায়। এই পান মনে হচ্ছে আমিই খাই। যাই যে এই বড়, আরে শালা চাবি তো নিয়ে আসিনি। তাহলে থাক, বরফটা আমি পেঁচিয়ে থুয়ে যাই, জোন ঠিক করে নিয়ে আসি। পান ভাঙতে হবে, আবার কালকে দু পেটি পাঠাইতে হবে। টাকা টাকা সোনার পান। শালা চাবিটা আনতে পারলাম না, এটাই তো বড় দুঃখ। ইদানিং তা চোর চুটটা হয়েছে শালার, জুয়ো খেলবে আর চুরি করবে, জুয়ো খেলবে আর চুরি করবে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
হুম, আমি যে জোনটা নিয়ে আসি গেলে সুন্দর পান রে, এই পান বেচতে ইচ্ছা করছে। এই পান বেচবো না, এই পান আমি থুয়ে দেবো না, কালকে দু পেটি আমার বেচাই লাগবে, টাকা লাগবে। আর রাজন আমার আগে পান বেচে ফেললে তো আমার মান সম্মান হারিয়ে যাবে, হারিয়ে যাবে না, হারিয়ে যাবে।
A few moments later.